যদি কোনো গুনাহ করে ফেলো, গুনার পরপরই নেক আমল করো, তাহলে এই নেক আমল তোমার গুনাহটাকে মুছে সাফ করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলাম, এসে তার বা আখাস্তু বিজিমামি নাকাতিহি, তার উটের লাগামটা ধরে ফেললাম। তখন আশেপাশের লোকেরা আমাকে বলছে সরে যাও সরে যাও ইত্যাদি। আয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট ধরলে কেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওকে কোনো কথা বলো না, দাহু আরে বুম্মা যা আবি, নিশ্চয় কোনো প্রয়োজন এসে এসেছে, বলো কি চাও? ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইউকাররিবুনি ইলাল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার, আমাকে এমন একটা কাজের কথা শিখিয়ে দেন যেন যে কাজটা করলে আমি আস্তে আস্তে জান্নাতের কাছে যেতে পারি, জাহান্নাম থেকে দূরে যেতে পারি। প্রশ্নটা বুঝেছেন? আপনারা কখনো কোনো আলেমের কাছে যে এরকম প্রশ্ন করছেন? গেলে দোয়ার জন্য যান, আর না হলে এই ঝগড়াঝাটির মশলা শুনতে যান নাকি? না। যার ব্যাপারে আপনার ধারণা আছে তিনি কোরআন সুন্নাহর আলেম, তার কাছে তো আপনার উচিত ছিল এমন একটা প্রশ্ন করা যে প্রশ্নটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইন কুনতা আউজাসতাল মাসআলাতা ফাকাদ আতওয়ালতা আবআদতা, তোমার প্রশ্নটা খুব ছোট কিন্তু মূল বিষয় অনেক বড়। তারপরে কি বললেন? আমাদের জানা কথা অনেকটা, আকিমিস সালাত ওয়া আতিজ যাকাত ওয়া সুম রমাদান হজ্জাল বাইত, নামাজ কায়েম করো, যাকাত দাও, হজ করো, রোজা রাখো, এগুলো আমরা জানি। ওয়া আতিন নাসা বিমা তুহিব্বু আন ইয়াতুহু আও ইয়াতুকা বিহি ওয়া মা তাকরাহু আন ইয়াতিয়াকা আন-নাসু বিহি ফাদাউহু আনহুম, তুমি মানুষের সাথে সেই আচরণ করো যে আচরণ তুমি পছন্দ করো যে মানুষ তোমার সাথে করুক, আর তোমার সাথে যে আচরণ তুমি পছন্দ করো না সেই আচরণ তুমি অন্যদের সাথে করো না। কথা কি বুঝতে পেরেছেন? কথা বোঝেননি? এই কথা, এই যে কথাটা, শেষ কথাটা, এটা কিন্তু শুধু কোনো সাধারণ ওসিয়াত না। জাহান্নাম থেকে দূরে সরে যেতে এবং জান্নাতের কাছে যেতে এই কথাটা লাগবে না, লাগবে না? তাহলে এবাদতের পাশাপাশি আপনার মানুষের সাথে যে লেনদেন মুআমালাত, এটা জান্নাতে যাওয়ার জন্য প্রি কন্ডিশন। কথা কি বুঝতে পেরেছেন? তো ভাইরা, এই রকম একটা হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একজন সাহাবী আবু যার গিফারি এবং অন্য হাদিসে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু উপদেশ দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটে উপদেশ দিলেন। একটু আমরা আজকে প্রথম দিনে এই তিনটে উপদেশ মনে রাখার চেষ্টা করব। রাজি আছেন তো?
শুনে চলে যাব নাকি একটু জীবনে নাড়ানোর চেষ্টা করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইত্তাকিল্লাহ হাইথুমা কুনতা, তুমি যেখানেই থাকো আল্লাহর তাকওয়া অবলম্বন করো। ওয়া আতবি'i আস-সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, যদি কোনো গুনাহ করে ফেলো, গুনার পরপরই নেক আমল করো, তাহলে এই নেক আমল তোমার গুনাহটাকে মুছে সাফ করে দেবে। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, আর মানুষের সাথে সুন্দর আচরণ করো।